আর সমাজটা অর্ধেক শেষ হলো দাদির ফুপুর আর নানিদের হাদিসে, হাদিসুন নিসাই, মেয়েদের হাদিসে শেষ হলো। বিয়েতে ডিম দিতে নাই, কার হাদিস? দাদির হাদিস। ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। বলছে রবিবার বাঁশ কাটতে নাই, হাদিস কার? বলে নানির। তোর নানি তো মার খাবেই খাবে, তুইও মার খাবি। আমাকে একটা মুর্শিদাবাদের ছেলে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? মেয়েরা বলছে যাবে না। আমরা মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি যারই বিয়ে শাদী হতো, খানা রান্না করে প্রথম খানাটা তুলে ওই তেঁতুল গাছের গোড়ায় দিত। আর আমাদের দাদিরা বলতো পীর সাহেব খাবে, কিন্তু খেত কুকুরে। যে জেলেবি তৈরি করছে তার বেটা বিটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরিয়ে গেছে, তার বেটা বিটির আর জীবনে বিয়ে হবে? এইখানে হাজি আলী মাজার আছে, বড় বড় বিএমডাব্লিউ, মার্সিডিজ, ওডি, দামি দামি গাড়ি মুসলমানরা এনে দাঁড় করাচ্ছে। আর পাঁচ হাজার দশ হাজার টাকার চাদর চাপিয়ে সেখানে গিয়ে বলছে বাবা হামকো বাচ্চা দে দো, বাবা হামারা কারোবার মে বরকত দো, বাবা হামারা মাল মে বরকত দো, সব চাইছে। সেখান থেকে যখন বেরিয়ে আসছে, দুদিকের রাস্তায় ভিখারি বসে আছে, আল্লাহকে নামতে দে দে বাবা। ওই ভিখারিটাও জানে ভেতরে মাল পাওয়া যাবে না, আর পকেটেই মালটা আছে। কালকে আমি মুম্বাই যাচ্ছি, সেইখানে একজন ভালো মাজার আছে, হাজি আলী বাবার মাজার, বড় মাজার আছে। আল্লাহর কৃপায় আমি কালকে নিয়ত করেছি রাতের বেলায় প্রোগ্রাম শেষ করে কালকে কোথায় যাব, ওইখানে একটা ভালো পায়েস পাওয়া যায়, পায়েসের হোটেল আছে, শুধুমাত্র ফলের পায়েস। আমি বলেছি ভাই গরম আছে, আমি সমুদ্রের কিনারায় একবারই রাত তিনটে পর্যন্ত হাওয়া খাবো, ফজরের নামাজ পড়ে বাড়িতে এসে শুভ, প্রোগ্রাম শেষ করে একবারই ফজরের নামাজ পড়ে শুভ, নিয়ত করেছি কালকে ওইখান থেকে। ইনশাল্লাহ দেখবেন আমি ফটো পাঠাবো, লাইভ পাঠাবো, আপনারা দেখে নেবেন ফেসবুকে আমার চ্যানেলে, আমি ওখান থেকেই পাঠাবো। আমার কষ্টটা বলে দিই, সেইখানেই হাজি আলী মাজার আছে, বড় বড় বিএমডাব্লিউ, মার্সিডিজ, ওডি, দামি দামি গাড়ি মুসলমানরা এনে দাঁড় করাচ্ছে। আর পাঁচ হাজার দশ হাজার টাকার চাদর চাপিয়ে সেখানে গিয়ে বলছে বাবা হামকো বাচ্চা দে দো, বাবা হামারা কারোবার মে বরকত দো, বাবা হামারা মাল মে বরকত দো, সব চাইছে। সেখান থেকে যখন বেরিয়ে আসছে, দুদিকের রাস্তায় ভিখারি বসে আছে, আল্লাহকে নামতে দে দে বাবা। ওই ভিখারিটাও জানে ভেতরে মাল পাওয়া যাবে না, আর পকেটেই মালটা আছে। যদি ভেতরে মাজারেই পাওয়া যাবে, তা ভিখারি তোমার কাছে হাত পাতবে কেন, মাজারে চেয়ে নিবে। কথাটা বুঝতে পারেননি? এরপর শুনেলেন, দাতা আল্লাহ ছাড়া কেউ আছে পৃথিবীতে? কেউ নাই। আপনি চাইছেন কি করে? আমার যেটা আসল গ্রাম সেটার নাম উচ্চ গ্রাম। কোন গ্রাম বললাম? উচ্চ গ্রাম। বর্তমানে পুরুষ হচ্ছে আমার বাপের নানার গ্রাম, আমার দাদর নানার গ্রাম, সব ওইখানে।
ওইখানেই মাদ্রাসা। আমি আমার আব্বার মাদ্রাসার শিক্ষক, আমার আব্বা মোহতামিম, আমি ওইখানেই এখন আমরা বসবাস পুরুষই করি। তো আমি ছোটবেলায় দেখেছি, আমার আব্বারাও ছোটবেলায় দেখেছি, একটা তেঁতুলের গাছ ছিল। মেয়েরা বলতো এখানে বুড়ো পীর সাহেব থাকে। যারই বিয়ে শাদী হতো, খানা রান্না করে প্রথম খানাটা তুলে ওই তেঁতুল গাছের গোড়ায় দিত। আর আমাদের দাদিরা বলতো পীর সাহেব খাবে, কিন্তু খেত কুকুরে। যে মানুষ মারা যায় তার আর খাওয়ার ক্ষমতা থাকে? যদি খাওয়ার ক্ষমতা না থাকে, এদিকে কে বুঝাবে অজ্ঞদিকে গাছের গোড়ায় খাবার দিচ্ছে, কে খাবে? না পীর সাহেব খাবে, কিন্তু খাচ্ছে কে? কুকুরে খাচ্ছে। কষ্টটা ওই জায়গায় আজকে নেই। আজ সমাজটা অর্ধেক শেষ হলো দাদির ফুপুর আর নানিদের হাদিসে, হাদিসুন নিসাই, মেয়েদের হাদিসে শেষ হলো। আমাকে একটা মুর্শিদাবাদের ছেলে ফোন করে বলছে, হুজুর আমাবস্যার রাতে কি বিয়ে করা যাবে? মেয়েরা বলছে যাবে না। আমরা মোটেই করবি না বে, কালো ছেলে হবে। কি বলবো তাকে? কোরআনে হাদিসে কোথাও নাই, আল্লাহর কাছে সব দিনটাই সমান। এটা কে বুঝাবে আমার মা দিকে? বলছে রবিবার বাঁশ কাটতে নাই, হাদিস কার? বলে নানির। তো নানি তো মার খাবেই খাবে, তুইও মার খাবি। রবিবার যদি বাঁশ কাটতে নাই, আমাদের দেশে, এ বাবা আমাদের দেশে বলুন, মানুষ মরে গেলে আমরা বাঁশ দিই না দিই না কবরে? বাঁশ দেই, আমাদের রেওয়াজ বাঁশের। তো যদি তোর বাপ মরে যায় তো রবিবার লাশটা রেখে দিতে হবে, তো সোমবার দিবি, বাঁশ কাটা যাবে না? নাউজবিল্লাহ। এই কথাটা বলার নামই হচ্ছে শিরক। এই কথাটা বলা। বিয়েতে ডিম দিতে নাই, কার হাদিস? দাদির হাদিস। ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। তো যদি ডিম দিলে বিয়ে ভেঙে যায়, ডিমের পাওয়ার কি করে এত হলো? কথাটা বুঝতে পারেননি? হ্যাঁ, আমি আমার গ্রামে বিয়ে ঠিক করতে গেছি, আমার আত্মীয় চানাচুর বিস্কুট পাঁপড় সব দিয়েছে, ডিম সিদ্ধ দেয়নি। আমি মনে মনে চিন্তা করছি আল্লাহ কিনতে ভুলে গেল না টাকা নেই। আমি বাড়ি এসে আমার গিন্নিকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ গো ডিম দেয়নি কেন? বলে তুমি জানো না, মেয়েরা বলে ডিম দিলে বিয়ে ভেঙে যাবে। আমরা তো বা তো বা তো বা, ডিমের এত পাওয়া, ডিম খেলে হজম হয়ে পায়খানা হয়ে যায়, ডিম কি করে বিয়ে ভাঙাবে? ডিমের সৃষ্টিকর্তা কে? সকলে বলুন। মুরগির সৃষ্টিকর্তা কে? আল্লাহ। যদি সবের সৃষ্টিকর্তা আল্লাহ হয়, তাহলে ডিম কি করে বিয়ে ভাঙাবে? মেয়েদের হাদিস, যদি বিয়ের দিন ঠিক হয়, আপনাদেরকে বলছি পরীক্ষা করবেন, খালি বলবেন যে নাস্তা দাও, মেহমান এসছে, বিয়েতে মেয়ে দেখতে এসছে, জেলেবি দাও। মেয়েরা বলবে মোটেই দিবি না, জেলেবি দিলে বিয়ে ভেঙে যাবে। কেন? প্যাঁচ লাগানো আছে, প্যাঁচ লেগে যাবে বিয়েতে। যদি জেলেবিতে প্যাঁচ লেগে যায়, তাহলে যে জেলেবি তৈরি করছে তার বেটা বিটি তো জীবনে বিয়ে হবে না, সে তো প্যাঁচ মেরেই গেছে।
তার বেটা বিটিরা জীবনে বিয়ে হবে? এইগুলোর নাম হচ্ছে কুসংস্কার, আর এইগুলোই হচ্ছে শিরিক। আল্লাহ ব্যতীত আল্লাহ সৃষ্টিকে বিশ্বাস করা। আমার গ্রামে একটা তিন মাথা খেজুর গাছ আছে। ক মাথা বললাম? তিন মাথা। সালাম মণ্ডল নাম, মানে আমাদের সম্পর্কে ভাই হচ্ছে। তো মাঝে মাঝে আমার মনে মনে হয় যে এটা খালি আমার গ্রামে তাই, যদিও এটা অন্য কোনো গ্রামে হতো, হয় ওইখানে মন্দির হয়ে যেত, তা না হয় কোনো একটা মাজার হতো, বেকা বাবার, নাহলে সুজা বাবার, নাহলে কানা বাবার, নাহলে কোনো একটা বাবার মাজার হতো। আপনার
তোমরা দেখতে পাচ্ছ কচি আব্বাস ভাইজান গজল গাইছে। এটা হয়েছে বাঁকুড়া জেলার তালডাংরা থানার রাজপুর গ্রামে দক্ষিণপাড়া মহরমের জলসার প্রথম দিন, অর্থাৎ পহেলা মহরম, মহরম মাসের এক তারিখ। তো কারণবশত আমরা ভিডিওটা করছিলাম, কিন্তু কারণবশত আমাদের সাউন্ডটা ওঠে না। আমরা ভিডিও শেষে যখন চেক করি যে সাউন্ড কোয়ালিটি কেমন হয়েছে শোনার জন্য, কিন্তু দেখলাম দুঃখের বিষয়, অনেক কষ্ট করে রাত জেগে ভিডিওটি করা হয়েছে প্রায় একটার পরে। এত কষ্ট করার পর যদি না সাউন্ড ওঠে তাহলে কেমন লাগে বন্ধুরা? তোমরা বুঝতেই পারছো যে একটা জিনিস কষ্ট করার পর তার ফলাফল যদি না পায়, সেখানে মনের দিক থেকে তো এক কথায় বলা যায়, আবার নিজের শারীরিক দিক থেকেও অনেক কষ্ট এবং যন্ত্রণা, ব্যথা বেদনা দুটোই সব কিছুই হয়ে থাকে যে এত কষ্ট করে কাজটা করলাম, সাফল্য হলো না। এই যে একটা মনের মধ্যে একটা আক্ষেপ, এটা কিন্তু থেকেই যায়। তাই তারপরেও আমি তোমাদের মাঝে এই ভিডিওটি দিলাম, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আজকের সাউন্ড তো ওঠেই না, তোমরা দেখতেই পাচ্ছ। তোমরা ভাববে হয়তো এই ভিডিওটা কেন আপলোড করলো, আবার কি ব্যাপার। আমি আপলোড করতাম না, কিন্তু তোমাদেরকে এটা বোঝাতে চাইছি যে আমি এত কষ্ট করে ভিডিওটা করার পর যদি না হয় কত কষ্ট হয় একজন। হ্যাঁ, আমরা কত কষ্ট করে ভিডিও বানাই কিসের জন্য? শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা দেখবে, কিছু শিখবে, জানবে, আর তার বিনিময়ে আমরা কি পাবো? তোমাদের ভালোবাসা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করলে একটা ফলোয়ার্স পাবো, আর লাইক দিলে একটা উৎসাহ পাবো যে আমার কন্টেন্ট ক্রিয়েটররা আমাদের ভিডিওগুলি দেখছে, তারা ফলো করে। অতএব আমাদের একটা মনের মধ্যে উৎসাহ জাগবে যে তোমাদেরকে আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার জন্যই। অতএব তোমাদের প্রত্যেকের দায়িত্ব, আমরা ভিডিও ছাড়ছি তোমাদের জন্য, তোমরা দেখবে, আমল করবে, শুনবে, আনন্দ উপভোগ করবে, কিছু শিখবে। এর বিনিময়ে তোমরা একটা লাইক করবে এবং কমেন্ট করবে, এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, আর অলরেডি হয়ে থাকলে তো ভালো জিনিস, আর ভিডিওটা বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে। এটা তোমাদের কন্টেন্ট ক্রিয়েটর বা শ্রোতা হিসাবে তোমাদের একান্ত দায়িত্ব, এটা আমি মনে করি। এবার যদি না তোমরা এগুলো করো, এটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কারণ কাউকে জোর করে কোনো কিছু হয় না। যাকে যার ভালো লাগবে সে তাকে তার ফলো করবে, এটাই হচ্ছে কথা। তো যাই হোক, তোমরা দেখতে থাকো আজকের এই ভিডিও।